কংগ্রেস সিপিআইএমের অশুভ জোটকে প্রত্যাখ্যান করার আহ্বান জানিয়েছেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। অতীতে দুই দল ত্রিপুরায় 65 বছর শাসন করেছে। দীর্ঘ এই সময়ে রাজ্যের মানুষকে কেবল শোষণ করেছে, মানুষের কাছে চাঁদা নিয়ে দলের তহবিল স্ফীত করেছে। এখন দুই দলের অস্তিত্ব সংকটে এসে ঠেকেছে। তাই এবারের লোকসভা নির্বাচনে দুই দল একসঙ্গে জোট করেছে। এই জোটকে ভোট না দেবার আহ্বান জানিয়েছেন রাজীব ভট্টাচার্য। প্রদেশ বিজেপি কার্যালয়ে আহুত এক সাংবাদিক সম্মেলনে এই আহ্বান জানিয়েছেন তিনি। সিপিআইএমের সময়ে রোজভ্যালি সহ বেশ কিছু চিটফান্ড সংস্থা ত্রিপুরায় ঝাঁকিয়ে বসেছিল। ত্রিপুরা থেকে 35,000 কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই চিটফান্ড সংস্থা।
মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, কারণ এই কমিউনিস্টরা দীর্ঘ টানা 25 বছর, তার আগে 10 বছর এই রাজ্যের বুকে রাজত্ব করেছে। আর এই তাদের শাসনে খুন সন্ত্রাস থেকে শুরু করে রাহাজানি থেকে শুরু করে বিভিন্নভাবে এই রাজ্যটাকে পিছিয়ে পড়ার প্রয়াস আমাদের এই কমিউনিস্টের সময় আমরা দেখতে পাই। বিভিন্নভাবে দুর্নীতির সঙ্গে এই কমিউনিস্টরা, এই সিপিএম এর নেতারা জড়িত ছিল। আজকে সবচেয়ে বড় জিনিস যেটা, যে আজকে রোজভ্যালি বিভিন্ন চিটফান্ড সংস্থার নাম দিয়ে এই কমিউনিস্টরা, এই সিপিএম এর নেতৃত্বরা তাদের সঙ্গে যোগ সাজসে আজকে ত্রিপুরা রাজ্যের প্রায় 35,000 কোটি টাকার মতো গরিবদের টাকা আত্মসাৎ করার প্রয়াস সেই কমিউনিস্টরা, সেখানে অনেক সিপিএম এর নেতা মন্ত্রী থেকে শুরু করে তারা সেই কাজে লিপ্ত ছিল, গরিবদের টাকাগুলি আত্মসাৎ করেছে। নৃশংসভাবে ঘটনা আমরা ভুলে যাইনি। 1988 সনে উজান ময়দানে ঘটে যাওয়া নৃশংস ঘটনা আজও আমাদেরকে, ত্রিপুরাবাসীদেরকে আতঙ্কের বাতাবরণ তৈরি করে।
রাজীব ভট্টাচার্য আরও অভিযোগ করেন, পূর্ত দপ্তরের 600 কোটি টাকা হাতিয়ে নিয়েছেন প্রাক্তন অর্থমন্ত্রী বাদল চৌধুরী, তৎকালীন মুখ্য সচিব যশবন্ত সিনহা, পূর্ত দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার। বিশালগড় ব্লকের 170 কোটি টাকা হাতিয়ে নিয়েছেন তৎকালীন বিডিও বিমল চক্রবর্তী সহ সিপিআইএমের একাংশ নেতা নেত্রী। সেই মামলা এখনও বিচারাধীন। অপরাধীরা অবশ্যই শাস্তি পাবে বলে দাবি করেছেন প্রদেশ বিজেপি সভাপতি। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে কটাক্ষ করে রাজীব ভট্টাচার্য বলেন, শেষ পর্যন্ত মানিকবাবুকে নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়েই কংগ্রেস প্রার্থীর সমর্থনে প্রচার করতে হচ্ছে।
প্রাক্তন মন্ত্রী কমিউনিস্টের সময়ে বাদল চৌধুরী এবং প্রাক্তন মুখ্য সচিব জসপাল সিং, প্রাক্তন ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার সুশীল ভৌমিক, তারা প্রায় 600 কোটি টাকার পিডব্লিউডি যে ঘোটালা, সেখানে তারা ঘোটালা করে এই রাজ্যের উন্নয়নের টাকা আত্মসাৎ করেছে, সেটা মানুষ ভুলে যায়নি। আজকে আমাদের এই রাজ্যে সিপিএম এর আমলে আপনারা সবাই জানেন যে বিশালগড়ে সেই ভানুলাল সাহা প্রাক্তন মন্ত্রী, উনার নেতৃত্বে সেই সময় তাদের উনার আশীর্বাদ মদতপুষ্ট সিপিএম এর নেতা অমল চক্রবর্তী, উনার ভাই বিমল চক্রবর্তী তৎকালীন সময়ে বিশালগড়ের বিডিও ছিল। প্রায় 170 কোটি টাকার কেলেঙ্কারির সঙ্গে সেই বিশালগড়ের বিডিও জড়িত।
সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, কংগ্রেসের সময়ে রাজ্যে কি পরিমাণ দুর্নীতি হয়েছিল তা এই রাজ্যের মানুষ ভালোভাবেই জানেন। এত লোকের প্রাণ নাশ হয়েছে কংগ্রেস টিইউজেএস এর সময়ে, তা এই রাজ্যের মানুষ কখনো ভুলতে পারবেন না। সুদীপ আশিসকে কটাক্ষ করে রাজীব ভট্টাচার্য বলেন, তারা এখন কংগ্রেসে আছে, আগেও ছিল, মাঝে চলে গিয়েছিল তৃণমূল কংগ্রেসে, এরপরে এসেছে বিজেপি দলে। যেখানেই স্বার্থ উদ্ধার হবে সেখানেই তারা থাকবেন, আর যেখানে স্বার্থ উদ্ধার সম্ভব নয় সেখানে তারা থাকবেন না। তাদের চরিত্র রাজ্যের মানুষ ভালোভাবেই জানেন।
এইটাই তো কংগ্রেসের কালচার। আমি প্রথম শুরুতেই বলেছি যে তারা তাদের কাছে দেশ বড় নয়, দেশকে বিভাজন করো, মানুষকে বিভাজন করো, সেই নীতি নিয়ে কংগ্রেস পরিচালিত। এবং তাদের কাছে নীতি আদর্শ কোনো বড় জিনিস নয়। তাই তো 2018-র আগে 2015, 16, 17 বহু কংগ্রেসি নেতা যারা এই আদর্শের জন্য লড়াইটা করেছে, তারা এখন আমাদের দলে এসেছে এবং খুব সুন্দরভাবে আমাদের সরকারেও রয়েছে, মন্ত্রিত্ব পেয়েছে। তারা সেই আদর্শ এবং তাদের যে নীতি সেটাকে বিসর্জন দিতে পারে। কিভাবে অদ্ভুত বিষয় যে ওনারা বলতে পারেন যে তাদের কাছে কর্মীদের কোনো মূল্যায়ন নেই, তাদের কাছে বড় জিনিস হলো আমার কি উন্নয়ন হয়েছে, ব্যক্তিগত উন্নয়নটা সবচেয়ে বড় জিনিস। তা কাজেই দেখবেন ওনাদের যে রাজনৈতিক অস্তিত্ব, কোন সময় কংগ্রেস, কিছুদিন পর কংগ্রেস ভালো লাগে না, কারণ এখানে স্বার্থ উদ্ধার হয় না। তারপর তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস কিছুদিন করার পর দেখলো যে না, সেখানেও ডাল গলেনি, সুবিধা নিজের ব্যক্তিগত সুবিধা হয়নি। তারপর আবার বিজেপি, বিজেপি করার পর মন্ত্রিত্ব পেয়েছেন, কিন্তু বিজেপি তো ওই দুর্নীতি আর আদর্শকে বিচ্যুতি হয় না, না এখন আবার বিজেপিও ভালো লাগে না, এখানে কোনো রকম কামানি নেই, আবার সেই।
এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, দলের মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী, দলের নেতা ডক্টর অশোক সিনহা প্রমুখ। Bureau report, news prime Tripura.